অনেক মায়েরা আমাকে বলেছে, হুজুর যতই ওয়াজ করেন নবীর মেয়ে ফাতেমা নিয়ে একটু ওয়াজ করবেন। আল্লাহ রাসূল কিন্তু মাঝে মধ্যে ফাতেমাকে বলতেন, ফাতেমা তোর বাবা আল্লাহর নবী বলে তুই জান্নাতে যাবি, তোর বাবা আল্লাহর নবী বলে তুই জান্নাতে যাবি, এইটা কখনো মনে করিস না মা। জান্নাতে যদি যাবার চাস তাহলে জান্নাতের আমল করে তোকে জান্নাতে যাওয়া লাগবে। ফাতেমা বলে, বাবা আমি এতদিন মনে করতাম আমার বাবা হলো বিশ্ব নবী, আর বিশ্বনবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ হয়তো আমাকে জান্নাত দিবে। রাসূল বলে, ফাতেমা জান্নাতে যাবার গেলে জান্নাতের আমল করে তোকে জান্নাতে যেতে হবে। ফাতেমা বলে, বাবা মেয়েদের জান্নাতে যাওয়ার আমল কি? আল্লাহ রাসূল বললেন, মাত্র 4টা আমল করা লাগবে। তার মধ্যে 1 নম্বর আমলের নাম হলো পর্দা। আপনারা ফাতেমার জীবনী পড়ে দেখবেন, ফাতেমা কিন্তু এত বেশি আমল করেন নাই, এত শিক্ষাও গ্রহণ করেন নাই। ফাতেমা কিন্তু জীবনে কোনোদিন একবারও হজ করেন নাই, কিন্তু পর্দাটা এমনভাবে গ্রহণ করেছেন যে গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা একদিন নবীকে বললেন, নবী গো, আপনার মেয়ে ফাতেমা যে হারে পর্দা গ্রহণ করেছে তার রেজাল্ট কি আপনি শুনবেন? রাসূল বলে, আল্লাহ আমার মেয়ে সম্পর্কে আপনি কি বলতে চান? আল্লাহ তাআলা বললেন, হাবিব আপনার মেয়েকে দুনিয়ার তামাম মানুষকে খবর দেবেন, ফাতেমা শুধু ফাতেমা না, ফাতেমা হলো জান্নাতি নারীদের নেত্রী। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন শোনেন, মা ফাতেমা কেমন পর্দা নিশি ছিলেন। গভীর রাত্রে দুনিয়া থেকে বিদায় নিলেন। বিদায় নেওয়ার আগে স্বামীর কাছে বললেন, স্বামী গো, আমি মরে যাওয়ার পর আমার 3টা চাওয়া কিন্তু আপনাকে পুরা করা লাগবে। 1 নম্বর চাওয়া হলো রাতের অন্ধকারে আমাকে দাফন করা লাগবে। আমার 2 নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আমার 3 নম্বর চাওয়া হলো আমার লাশটা খাটনিতে তুলবেন না, কারণ 4 জন মানুষ খাটনিতে তুলবে, সেই 4 জন পুরুষ ফাতেমার দুনিয়াতে নাই। ওগো স্বামী, আমারে কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। গভীর রাত্রে হযরত আলী ফাতেমাকে দাফন করার পরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এই পর্দা নিশি ফাতেমার আমল তুমি গ্রহণ করো, তার পর্দাকে তুমি কবুল করো। দোয়া শেষ করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এই মাত্র ফাতেমার কবর দিলে সেই নতুন কবর নাই। আলী কান্দের বলে, ফাতেমার নতুন কবর গেল কোন জায়গায়? কে যেন ডাকতে বলে, আলী রে, আমার ফাতেমা হলো পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েদের জন্য আজকের ওয়াজ হলো, মা যতই আমল করেন আল্লাহ কবুল করবে না যতক্ষণ আপনি পর্দার ভিতরে না থাকবে।
মেয়েদের এক নম্বর আমলের নাম কি? হ্যাঁ সবাই বলে নাম কি? আচ্ছা, এই পর্দাটা কে ব্যবস্থা করবে? হ্যাঁ, বক্তা কিন্তু না। আপনারা হয়তো বলবেন হুজুর পর্দার তো তেমন ওয়াজ করলেন না, একটা ওয়াজ শোনেন, আর দায়ুস লায়াদখুলুল জান্নাহ। সাহাবারা বললেন হুজুর দায়ুস কোন নারী? আল্লাহ রাসূল বলে দায়ুস নারী না রে, দায়ুস হলো ওই সকল পুরুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। ফখরুদ্দিন সরকার একবার ছিল না ক্ষমতার, আমার এলাকার এক ছেলে তার যুবতী বউকে হুন্ডার পাশে নিয়ে সেই ফিল্ডিং, ওই জানে না দুপচাঁচিয়া ব্রিজের কাছে র্যাবের ক্যাম্প, ওটা জানে না, এত দূরে মোটর সাইকেল ছাড়ছে, বউয়ের ওড়না উড়ে গলার সাথে, বুক খালি। তো ওই জায়গাতে র্যাবের ক্যাম্প তাই জানে, তাই হুন্ডা কেবল এই থাম থাম থামা বলতেছে স্যার, এই স্যার কিসের, তোর পিছনে কে দেয়? আমার বউ স্যার। এরকম ব্যাস সাইজে বউ লেবার হচ্ছিস, ব্যাস সাইজে তোর এখন কি সাইজে? বউ স্বামী ঘুরতে মারে, দেখো আমার সাইজ নাই। এই যে র্যাবের মেজর বলতেছে ব্যাস সাইজে, আমি কি আসলে ব্যাস সাইজে? স্বামী বলছে কথা কস না স্যার, স্যার। এই তুই মুসলমানের বাচ্চা না হিন্দুর বাচ্চা ক? স্যার আমি মুসলমান। তো মুসলমান হয়ে তোর বউয়ের গায়ে বোরকা নাই কেন? এই মা, তুমি একজন মুসলমানের বউ হয়ে বোরকা পরো না কেন? মেয়েটা কান্দের বলে স্যার 1000 বার আমার স্বামী খুশি স্যার বোরকা কিনে দেন, কিন্তু দেয় না স্যার, স্যার বোরকা কিনে দেয় না স্যার, আমার কোনো দোষ নাই স্যার। তখন মেজর বলতেছে মা তোমার তাহলে দোষ নেই, তুমি তখন 1000 বার কছো, তাও তখন কিনে দেয়নি, তাহলে একটা কাম করো, তোমার পায়ের স্যান্ডেল খুলে ওর মুখত একটা বাড়ি দিয়ে কও বোরকা কিনে দাও, বোরকা কিনে দাও, বোরকা কিনে দাও। আয় আয়। স্বামী বাঁচানোর জন্য, র্যাবের হাতটা বাঁচানোর জন্য স্যান্ডেল খুলে মুখত মারতেছে, বোরকা কিনে দাও, বোরকা কিনে দাও। এলাকার সব মানুষ আবার দূর থেকে দেখছে। এলাকার মধ্যে খবর হয়ে গেছে বেপর্দার নারী যারা স্বামীর মুখত জুতা মারতেছে তারা, ওরে বাবারে মরদ মানুষ যা কে বলো ভাই। ফখরুদ্দিনের 6 মাস একটা মেয়েকে আমরা দেখিনি বেপর্দা হয়ে রাস্তা। আমার 40 বছরের ওয়াজ দেয়া যে কাম হয়নি, দুই স্যান্ডেলের বাড়িতে সেই কাম হচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা মনে করছেন যদি আর্মির কাছে আপনার বউ আপনার দোষ দিবার পরে হাসরের ময়দানে কি ছাড়বে আপনার? তবে আল্লাহ আমি ফাতেমা হওয়ার চাইছিলাম, আল্লাহ আমি রাবিয়া হওয়ার চাইছিলাম আল্লাহ, কিন্তু আমার স্বামী আমার পর্দার মধ্যে থই না আল্লাহ। এই জন্য রাসূল বলেছে আর দায়ুসুল আয়াদখুলুল জান্নাহ, দায়ুস যারা হবে তারা জান্নাতে যাবে না। দায়ুস হলো পুরুষ মানুষ, আপনার অধীনে যে মেয়েরা আছে তাদেরকে পর্দার মধ্যে রাখার দরকার আছে না নাই? এখন আসেন মূল আলোচনায়। আল্লাহ রাসূল আলী তুই যে আমরকে মারিস নাই এই কথা যেন কোনোদিন বলিস না। কিছুদিন পর একটা বিশাল যুদ্ধ হলো, এই যুদ্ধের নাম হলো ইয়ারমুকের যুদ্ধ। এই যুদ্ধে হযরত আলী কামুসের দুর্গের দরজা হ্যাঁচকা টান মারছে। ওই জিহাদের ময়দানে হযরত আলী কামুস দুর্গের দরজা হ্যাঁচকা টান মারছে। ওই দরজা খুলতে লাগে 70 জন, লাগাইতে লাগে 70 জন। এত বিশাল একটা দরজা, কয়েকশো মণ ওজন, সুবহানাল্লাহ কোন, হ্যাঁচকা টান মারছে। ওই দরজা হাতে ঢাল হয়ে গেছে। সমস্ত কাফেররা আলীর হাতে ঢাল দিকে মারছে দৌড়। ই মানুষ না রে, এত বড় দরজা নিজের বাম হাতে তুলেছে, এ তো মানুষ না। বিনা যুদ্ধে যখন কাফেররা দৌড় দেয়, সাহাবেরা নবীর কাছে এসে বলে, রাসূলুল্লাহ, আজকের যুদ্ধে আলীর কারণে আমাদের বিজয় হলো, আলীর কারণে বিজয় হলো। আসলে কোনো মানুষের কারণে বিজয় হয় না, বিজয় হয় আল্লাহর সাহায্যে। আজকে বাংলাদেশে আমরা যদি বলি ছাত্র জনতার মাধ্যমে আমাদের বিজয় হলো, ছাত্র জনতার মাধ্যমে আমাদের 24 সালের স্বাধীন হলো, এইটা বলা যাবে না। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, কোনো বিজয় মানুষের দ্বারা হয় না, প্রত্যেকটা বিজয় হয় আল্লাহর সাহায্যে। জোরে কোন ঠিক কিনা? আপনারা বলেন তো, আপনারা যেদিন হাসিনা পলাছে ওই দিনের দুপুরের খবর আপনারা জানেন? আমি কিন্তু সবসময় খালি মোবাইল ধরে আছি, মাঝে মধ্যে এই শালা পলক ইন্টারনেট কাড়ে নেয় মাঝে মধ্যে, তখন আর ভিপিএন এর মাধ্যমে আমি ফেসবুক চালু করে দেখি 12টা পর্যন্ত ঢাকাত একটা লোক নেই। আমি বললাম, বাবারে, আজকে যদি কোনো মতে হাসিনা জিতে, এই ঢাকা টু মার্চ যদি কবুল না হয়, তাহলে আগামীকাল থেকে আমার বাড়ির পুলিশ এসে আমার যা মোসল মারবি ভাই। তাহলে দোয়া করতে তাহলে কি হলো, তাহলে এতদিন ধরে আসল জায়গায় বিচার দিয়ে আমাকে কি হলো ভাই। জোহর নামাজ পড়লাম, খুবই মন খারাপ না, জোহর নামাজ পড়ে আসে গেল ফেসবুক খুলি দি ভাই, ওরে বাবা, আয় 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 আয়, যেই দিকে তাকায় সেদিকে খালি পঙ্গপালের মতন। কেন এরা কঠিয়া ছিল বারে, 12টার সময় এক ধরো নাই, আর 2টার সময় আয় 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 আয়। তখন আমার মনে হলো তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। খালি হাসিনা থাকলে ভাই যেরকম হস্তি বাহিনী খাসে এইরকমই খাচ্ছিল। জোরে কোন কথা ঠিক কি? হাসিনা থাকলে বঙ্গভবনের গণভবনের মধ্যে ঢুকিয়ে যা পাশে খালি ওই থাকলে খামসাই শেষ করতে। জোরে কর কথা। সেনা প্রধান বলেছে যান যান যান, যাবে না। সেনাপ্রধান বলছি যে যান, বলছে আমাকে একটু 2 ঘন্টা 2 ঘন্টা লয়, টাইম 45 মিনিট, এর মধ্যে যদি না যান আমি স্যারেন্ডার করে পলামো, তারপরে আপনার কি হবি আপনি চিন্তা করেন।
সুবহানাল্লাহ। বুঝতে হবে, কোন বিজয় কোন মানুষের দ্বারা হয় না, বিজয় হয় আল্লাহর সাহায্যে। জোরে কোন কথা ঠিক কিনা? সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আলীর কারণে আমাদের বিজয় হয়ে গেল। কিছুক্ষণ পরে হযরত আলী যখন নবীর সামনে, নবী বলতেছেন, আলী যুদ্ধের খবর কি? আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি শোনেন নাই কামুস দুর্গের দরজা হেসকা টান মারছি, ওই দরজা আমার হাতে দেখে কাফেররা পলায় গেছে, আমি রাগ করে দরজা ফেলে দিয়েছি, দরজা 80 গজ দূরে গিয়ে পড়ছে। আল্লাহ রাসূল বলে, আলী সত্যি? আলী সত্যি? হুজুর বিশ্বাস যদি না করেন তো চলেন চলেন আপনাকে দেখাচ্ছি। নবী কয় চলো যাই। দরজা দিয়ে বলতে, হুজুর এই দরজা এই জায়গা ছিল, মেরিয়ে দিছি, ওই জায়গা দিয়ে পড়ছে। রাসূল বলতে চলো। দরজার কাছে গিয়ে বলতে এখন দরজা তোলো। আলী দুই হাত দেয়, বাম হাতে লয়, দুই হাত দিয়ে দরজা তুলতেছে, লিজি লড়ে কিন্তু দরজা লড়ে না। আল্লাহ রাসূল কয়, খেরে আলী, এই দরজা ঢাল বানালি ফেলে দিলে 80 গজ দূরে যা পড়লো, তো এখন খবর কি? আলী কয়, হুজুর আমি লিজি লড়ি, দরজা লড়ে না, কারণ কি? আল্লাহ রাসূল বলতেছে, আলী তোর মনে আছে, তোর মনে আছে তুই একদিন আমাকে বলেছিলি আমি মারিনি, আমি খালি ঠেকাছি। তা আমাদের কাম হলো ঠেকান রে, কাম করে কে? আরো জোরে বলেন। তুই যখন দরজা টান দিছিস তখন তুই যুদ্ধ করছিস কার? আল্লাহর। তা আল্লাহর যুদ্ধ করতে দরজা টান দিছিস তুই একলা, তাই তোর হাতের সাথে আল্লাহর হাত আসলো পাগলা। তুই যখন যুদ্ধে পরাজয় হয়ে কাফের পলে গেল, দরজা ফালাইয়া দিছিস, তখন তোর হাত একলা ছিল না, তোর হাতের সাথে আল্লাহর পাওয়ার ছিল। কিন্তু এখন এখন তুই একলা, আর পারতেছিস না। তার মানে বোঝা গেল মুসলমান যা কিছু করবে আল্লাহর সাহায্যে আর সত্যবাদীর দলে। ধরে কোন কথা ঠিক কি না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে আলোচনা মোতাবেক বাকি জীবন আমল করার তৌফিক দেখ, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ভাইজান, এই যে যুবক ছেলেরা, যুবকদের জন্য মাহফিল, যুবকরাই মাহফিল আয়োজন করেছে, এটাকে আপনারা বিশ্বাস করেন? আমরা যুবকদের জন্য প্রাণ খুলে দোয়া করব, প্রাণ খুলে। এই যুবকগুলোকে যেন আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করে। ভাই বসেন, সবাই বসেন। দোয়ার দাম আছে রে পাগলা, দোয়ারও দাম আছে। আর দোয়া মুখল ইবাদত, ইবাদতের মাথা হচ্ছে দোয়া। আপনারা এই যে নাম শুনছেন যে ঘোগা, ঘোগা ঘোগা চেনেন না? ফুট বিলেসের আগে যে বেঁকা, এর নাম হলো ঘোগা। ওই ঘোগা একবার নীলফামারীর একটা বাস স্টিয়ারিং ফেল করে একবারে নিচে পড়ে গেছিল। পড়ে যাওয়ার পরে, খাদে পড়ে যাওয়ার পরে প্রায় 26-27 জন লোক মারা গেছে। 26-27 জন লোক মারা গেছে। তার মধ্যে একজন ছিল মজিবর, নাম কি? মজিবরের সাথে আরো দুইজন আছিল। ওরা দেখে মজিবরের দেহ আছে কিন্তু মাথা নাই, মানে লুঙ্গি শার্ট ঠিকই আছে কিন্তু মাথা নাই। চিন্তা করলো গাড়ির তলে হয়তো মাথা কাটা পড়েছে, এখন মাথা খেয়ে খুঁজবি। ওরা দুই ভাই দেহ লেবাড়ি গেছে। এখন এই মজিবরের বাপ মা বউ সবাই কান্দা কাটায় মাথা ছাড়াই মজিবর কবর দিছে। কিন্তু মজিবর আসলে মরেনি, মজিবর আহত অবস্থায় সিরাজগঞ্জে হাসপাতালে ভর্তি। 7 দিন পর ভালো হয়ে ওই মাথা সহ বাড়িতে গেছে। যেই বাড়িতে গেছে আর বউ কয়, না তুমি তো মানুষ না, তুমি ভূত, তোমার তো মাথা নাই। বাপ মায়ের কাছে গেছে, এই তোর তো মাথা নাই রে, তুই মাথা কোন জায়গা পালি? মজিবর কয়, আল্লাহ রে, আমি তো আসল মজিবর, মাথা আলা, তো মাথা ছাড়া কে? মাথা ছাড়া কবরের কাছে গিয়ে বলতেছে, তোর যদি আজ মাথা থাকতো তাহলে আজকে আমার এই বিপদে পড়া লাগতো রে ভাই। আজকে এত রাত পর্যন্ত ওয়াজ শুনবেন আর মাথা ছাড়া মজিবর হয়ে বাড়িতে যাবে। যার দোয়া নাই তার মাথা ছাড়া। ধরে কোন কি ছাড়া? যে ছেলেরা কষ্ট করে মেহনত করে মাহফিল করেছে তাদের জন্য আমাদের দোয়া থাকবে, তারা যেন 5 ওয়াক্ত নামাজে হয়। জোরে কোন আমিন। ইমাম সাহেবকে বলতেছে, জুম্মার দিনে তো আপনি ভালোই পান, কারণ জুম্মার দিনে সবাই যায়। আমাকে বলতেছে, হুজুর দোতলা মসজিদ করা লাগবে, কি দিবেন? আমি বললাম দোতলা কেন? এত মুসল্লি হুজুর মসজিদে আটতেছে না। আল্লাহ মাশাআল্লাহ, এতই মুসল্লিকে ভাই মসজিদে আটে না, ফজরের খবর কি? এক কাতারে হয় না। জোহরের খবর কি? বুঝতেছেন না কাজ কামের দিন। আসরের খবর কি? কই হাট বাজারে চা খাবার গেছে হুজুর। মাগরিবের খবর কি? এখনো ফেরত আসেনি। এশার খবর ফজর রোজা এশা হতে। মসজিদের মধ্যে কয় কাতার? কয় 9 কাতার। তো 9 কাতারে এক কাতারই মুসল্লি হয় না, দোতলা করবে কেন? তখন বলে হুজুর ওই যে জুমার দিন সবার শেষে আসে আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগবে। এরা কিন্তু মুসল্লি না, এরা হলো শালা। বলে করে এরা কি? এই কমিটিটাও শালাক আছে, কিন্তু আল্লাহ বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার দিনে সবার শেষে এসে আগে যায়, এরা আল্লাহর সঙ্গে ঠাট্টা করার জন্য যায়, এরা নামাজি না, এরা ওয়াইল নামক জাহান্নামের আগুনের অধিবাসী। জোরে কন নাউজুবিল্লাহ। তা আপনারা কি যুবকের জন্য খালি জুমার নামাজের দোয়া করবেন না 5 ওয়াক্ত? আল্লাহ জানে যুবকদেরকে কি বাবা নামাজ তো ঠিক মতো হয় ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, এখানে 5 ওয়াক্ত ইমাম নাই, দুইজন সভাপতি, 5 ওয়াক্তের ইমাম নাই।
আছে, আমি তো পাঁচ ওয়াক্ত আছি।
আপনি 5 ওয়াক্ত,
জি, খুতবা সাহেব।
পাঁচ ওয়াক্তের খবর কি?
বললেন।
ও যেরকম আমি বললাম ওই রকম। আপনারা বলেন তো, একটা হাদিস আপনাদের শোনাই, এই হাদিসটা শুনে আপনাদের কি মন করে? আল্লাহ রাসূল বলতেছেন, বাইনাল আবদি ওয়াল কুফুরি তর্ক সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করা জিনিসটার নামই হলো নামাজ। এটা কোন নামাজ? এ কথা কোন, এটা কোন নামাজ? পাঁচ ওয়াক্ত না জুম্মা? মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল, আল্লাহর সঙ্গে কুফরি করলো, এটা কোন নামাজ? হ্যাঁ, লাইলাতুল মেরাজে আল্লাহ রাসূলকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে। জুম্মার নামাজ কিন্তু মেরাজের নামাজ না, জুম্মার নামাজ হলো মদিনার নামাজ। কথাটা বুঝলেন? মেরাজে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আর এই যে জুম্মা আমরা পড়ি, এটা মদিনাত আল্লাহ তাআলা নবীকে দিছে। যখন মুসলমান ইসলামী রাষ্ট্র গঠন করছে তারপরে জুম্মার নামাজ আইছে, আগেই না। মক্কা তো জুম্মার নামাজ ছিল না, মদিনাতেও জুম্মার নামাজ কখন আইছে? যখন রাসূল প্রেসিডেন্ট হয়ে কোরআন দিয়ে রাষ্ট্র চালানো শুরু করছে, তারপরে জুম্মা আল্লাহ তাআলা মুসলমানকে দান করছে। আমাদের বাংলাদেশে তো কোরআনের শাসনই নেই, জুম্মার কি রে? পাঁচ ওয়াক্ত হলো গুরুত্বপূর্ণ। জোরে কোন কথা ঠিক কথা বলেন। এই যুবকদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব, এত কষ্ট করে এত সুন্দর করে যারা আয়োজন করেছে, আল্লাহ যেন তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে। জোরে করে আমিন। আর মা বোনদের জন্য আমাদের দোয়া থাকবে, আমার মা বোনের যেন ফাতেমার চরিত্র গ্রহণ করে পর্দানিশী হয়। সবার জন্য আমরা প্রাণ ভরে দোয়া করবো। ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ভাইজান, আমার লেখা একটা বই আছে সুন্নাতের বাগান। আমার মাদ্রাসার এতিমদের জন্য বইটা লিখছি আমি। বইটার দাম 50 টাকা হলেও এটা আপনাদের বইয়ের দাম না, এই যে 50 টাকা বইয়ের বিনিময়ে দিবেন, এটা আমার এতিমদের খাওয়ার ব্যাপারে খরচ হয়। এখান থেকে একটা পয়সা আমার জন্য খাওয়া হারাম, সম্পূর্ণ টাকা এতিমদের পিছনে খরচ হয়। সুন্নাতের বাগান বইটা মোনাজাতের পরে নেবেন, 50 টাকা দিয়া এটা আপনার দানও করা হবে, বিনিময়ে বইটাও পাওয়া হবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মাবুদ, সেই মাগরিবের নামাজের পর থেকে রাত প্রায় 12টা বাজতেছে, এই দীর্ঘ সময় পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোখানা হাত তুলেছি। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করো। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দিও।
এর যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করে নিও। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে জনম দুঃখনী মা যাদের কবরে চলে গেছে, ছোট্ট একটা শব্দ হলো মা, এই নামের মধ্যে কি মধু, যাদের মা নাই তারাই বুঝতেছে। এই জনম দরদি মা যাদের কবরে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। গত বছর এই সময় আমার মা দুনিয়ার বুকে জীবিত ছিল, 25 ডিসেম্বর মা আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি আমার বউকে বহুদিন বলেছি ওয়াজ করে বাড়ি আসবো, তুমি চেতন থেকো। আল্লাহর শপথ করে বলতেছি, কোনোদিন বাড়ি যাওয়ার পর আমার বউকে আমি চেতন দেখতে পাই নাই। আমার মা যে ঘরে ঘুমাই ওই ঘরে রাস্তা দিয়ে যখন আমি হেঁটে যাই, মা জানলা দেওয়ার জুতার শব্দ শুনে বলে, বাজান আমি মা তোর ঘুমাই নাই। এই দরদের মা আজকে যাদের কবরের ঘরে এতিম হয়ে পড়ে আছে, আল্লাহ তোমার দরবার আরজ করি, মায়ের কবরকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। মা জননী নাই রে যাহার, মা জননী নাই রে যাহার, এই দুনিয়ায় তাহার কেহ নাই। মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। বাবার বাড়ি ঘর সবই আছে, এতিম হয়ে আমাদের বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের দাদা দাদি নানা নাতি স্বজন শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে, আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ যে ছেলেরা কষ্ট করে মেহনত করে আজকের এই জান্নাতের বাগান লাগাইছে, আল্লাহ এই যুব কমিটির সভাপতিকে, সহসভাপতিকে, সেক্রেটারি, কেশিয়ার সদস্য সকলকে আল্লাহ তুমি পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে জান্নাতি কবুল করে নাও আল্লাহ। এই যে হাজার হাজার টাকা খরচ করে আজকের এই জান্নাতের বাগান লাগাইছে আল্লাহ, তাদের কামায় বরকত দিও আল্লাহ। কেউ যদি ব্যবসা করে ব্যবসায় বরকত দিও, কেউ যদি চাকরি করে চাকরির মধ্যে বরকত দিও, খেতে খামারে যারা কাজ করে আল্লাহ তাদের সমস্ত কষ্টের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়া দিও আল্লাহ। প্রতি বছর এমন করে একটা মাহফিল যেন তারা করতে পারে আল্লাহ, এমন ইমানি শক্তি যুবকদেরকে দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, মসজিদের খতিব এবং ইমাম সহসভাপতি আল্লাহ কবুল করো, হক্কানি আলেম হিসাবে কবুল করে এই যে বিশাল দায়িত্ব নিয়েছে, এই দায়িত্ব সুন্দরভাবে পালন করার তৌফিক আজকের সভাপতি ছোট ভাইকে আল্লাহ তুমি দান করে দিও আল্লাহ। প্রধান অতিথি, বিশেষ অতিথির আল্লাহ তুমি কবুল করো। আমরা যারা অসুস্থ আছে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো। কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ তুমি কবুল করো। আমার পর্দার অন্তরালে মা বোনেরা আবিদা সালিহা পর্দানিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও আল্লাহ। আমার মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। গোটা বিশ্বের মুসলমানকে মাফ করে দাও, বিশেষ করে ফিলিস্তিন মুসলমানকে আল্লাহ তুমি বিজয় দাও। ইসরায়েল ইহুদিকে মানচিত্র থেকে তুমি উধাও করে দাও আল্লাহ। তুমি সবই পারো আল্লাহ, সব ক্ষমতা তোমার হাতে আল্লাহ। আর মুসলমানদের তুমি কষ্ট দিও না আল্লাহ। আর বাংলাদেশের প্রতি তুমি খাস রহমত নাজিল করো আল্লাহ। বহু দেখেছি আমরা, আগামীতে আল্লাহর কোরআন দিয়ে তোমার বাংলাদেশ চলবে, এই দৃশ্য আল্লাহ আমাদের সকলকে দেখার তৌফিক দান করে দাও আল্লাহ। কোরআন কত সুন্দর ভাই, ওয়াজ শুনলে বোঝা যাবে না, কোরআন মোতাবেক আমল করলে এই সৌন্দর্য বোঝা যাবে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের কর্মী হিসেবে অকুন মা সদিকিন, সত্যবাদীদের সাথী হিসেবে দল করার মতন তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দান করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা বই নেবেন তেজে এসে বই পাবেন ইনশাআল্লাহ।